আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটা ঈদের পরের দিনের ভিডিও। ঈদের দিন আমি কোনো ভিডিও করিনি, কারণ 29 রোজা হওয়াতে এমনিতেই অনেক মন খারাপ ছিল আর অনেক কাজ ছিল। কাজ করতে করতে এতই টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে ইচ্ছে করছিল না যে নতুন কোনো ভিডিও করব। ঈদের পরের দিন আমরা দুই আন্টির বাসায় এসেছিলাম, দুই খালা শাশুড়ির বাসায়। এটা শিরিন আন্টির বাসায়। আমাদের দুপুরে লাঞ্চ করার কথা ছিল, কিন্তু আমাদের আসতে দেরি হয়েছিল, 4টা বেজে গিয়েছিল। তারপরেও আন্টিরা ওয়েট করছিল আমাদের জন্য। আমরা আসার পর আমরা খেতে বসলাম। আসলে সবাই একসাথে মানে মিলিত হওয়ার মজাই আলাদা। কথাবার্তা, গল্প গুজব, খাওয়া দাওয়া একসাথে আসলে অন্যরকম একটা অনুভূতি, যেটা হয়তো এমনিতেই বোঝা যায় না। তা আমরা খেতে বসেছি, টিটু আঙ্কেল আমাদের সাথে জয়েন করলো। এরপর আমরা সারাজ আন্টির বাসায় চলে আসলাম। একটু পর সুমন ভাই এবং ভাবি চলে আসছিল। আমরা ওনাদের সাথে অনেক গল্প করছিলাম, ভালোই লাগছিল। সন্ধ্যা হয়ে গিয়েছিল। এমনিতে আসলে ভিডিও করতে আমার ভালো লাগে না, আর শরীর খারাপ থাকলে তো আরো খারাপ। আপনারা তো জানেনই আমি ক্যান্সারের রোগী, তাই বেশি ভিডিও করা বা ব্লগ করা এগুলো আসলে আমার পক্ষে কষ্টকর। তারপর যতটুকু পারি করি। এই যে আন্টি আমাদের সন্ধ্যার নাস্তা দিয়েছে। আন্টি অনেক মজার মজার ডিশ করেছিল, খেতে অনেক মজার ছিল। আমরা মজা করেই খাচ্ছিলাম। এরপর রাত্রে আমরা চলে আসার সময় আন্টি আমাদের ডিনার করালো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।